তো কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার এই ছোট্ট কমিটি ইউটিউব চ্যানেলে এটা ফার্স্ট লাইভ। তো যারা যারা এই লাইভটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং কিছুটা শেয়ার করে দিবেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমার এই লাইভ ইউটিউব চ্যানেলে, ফার্স্ট ইউটিউব চ্যানেল, এটাতে 22,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তো যারা যারা নতুন তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হলো আমার এই ছোট্ট কমিটি ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ। তো এই লাইভ করার পর আশা করি ভালো সাপোর্ট পালে আপনাদের সাথে আমাদের টিম মেম্বার সবাইকে নিয়ে একটা লাইভ করব। তো <clears throat> যারা যারা লাইভ দেখবেন তো লাইভটাকে একটু শেয়ার করে, লাইক করে, একটু কমেন্ট করে দিবেন। ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলার অবস্থাটা একটু খারাপ, বাজে আসতেছে। তো আমার এই ইউটিউব চ্যানেলে 22,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে আপনাদের দোয়া ভালোবাসায়। ভাই ভালো কমেন্ট করো, বুঝছো? তো পাঁচজন লাইভে জয়েন্ট হয়ে গেছেন। তো আমার এই ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আর একটা লাইকের জন্য আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে। তো এটা ফার্স্ট লাইভ আমি একা করছি, তো আশা করি আমাদের টিম মেম্বার যারা আছে সবাইকে নিয়ে আমি ইউটিউব চ্যানেলে লাইভে আসবো অতি শীঘ্রই। যারা এই লাইভটা দেখবেন অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, যারা ওইটাকে ফলো করেন নাই তারা অবশ্যই যা ফলো করে দিয়ে আসবেন। আমার ইউটিউব চ্যানেলে যেই নাম সেই নাম লিখে সার্চ দিলে আমার এই ফেসবুক পেজটা চলে আসবে। তো আশা করি আপনাদের কাছ থেকে আমি ভালোই সাপোর্ট পাবো। ভালো যদি সাপোর্ট নাই পেতাম তাহলে এত দূর আগাতে পারতাম না। 22,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে 22,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। হয়ে যায় না মানে হইব, আর বেশি কিছু লাগে না, মানে আর 30-20টা হইলেই হয়ে যাইব। তো লাইভে পাঁচজন আসছে, মশা প্রচুর জ্বালাইতেছে। তো লাইভে পাঁচজন আসছে, সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর আমার এটা হলো শর্ট রিলেটেড ইউটিউব চ্যানেল। আশা করি ভালো সাপোর্ট এবং কি ভালো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি লং ভিডিও ছাড়ার চেষ্টা করব এবং কি লং ভিডিও বানানোর চেষ্টা করব। আর যারা যারা আছেন লাইভটাকে একটা লাইক করে দেন আর একটা শেয়ার একটা কমেন্ট করো ভালো ভালো, যাতে কমেন্টের ভালো রিপ্লাই দিতে পারি। মাশাআল্লাহ 17 জন লাইভে জয়েন্ট হয়ে গেছেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার এই ছোট্ট কমিটি ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ এটা। বেশিক্ষণ থাকবো না, আর অল্প কিছুক্ষণ থেকে লাইভটা করে চলে যাব। আর আমার এই ইউটিউব চ্যানেলে কয়েকদিন আগে একটু সমস্যা হওয়ার কারণে আমি এখন একটু ভিডিওটা কম আপলোড দিতেছি, কারণ আমি কয়েকটা স্ট্রাইক খেয়ে গেছিলাম তার জন্য। সমস্যা নাই, আমি আবার সেইগুলো ঠিক করে আলাইছি, কারণ আমার যারা ভাই ব্রাদার আছে তারা আমার ঠিক করে দিছে এবং বড় ভাই যারা আছে তারা ঠিক করে দিছে। যারা যারা লাইভটা দেখতেছেন কি এবং কি যারা নতুন আছেন আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অতি শীঘ্রই আমি 22,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে আমার। 20 জন হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম যারা যারা আমার এই লাইভে জয়েন করছেন। আর আমার ফেসবুক পেজটা যারা যারা ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা যা ফলো করে দিয়ে আসেন। আমার ইউটিউব চ্যানেলে যেই নাম সেই নামে আমার ফেসবুক পেজে দিলে পেয়ে যাবেন। 20 জন যারা যারা আছেন, 20 জন থেকে 22 জন হয়ে গেছেন মাশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম যারা যারা জয়েন্ট হইতেছেন। আর যারা যারা নতুন আমার এই চ্যানেলটাতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দিবেন। আর যদি আপনাদের ছোট ভাই বোন থাকে তাদেরকে দিয়েও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করাবেন, কারণ আমি আশা করি অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো যারাই আমার এই চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে দেন, সরি কি বলি সাবস্ক্রাইব করে দেন। বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট হয়ে গেছে, আর 5-10 মিনিট থেকে লাইভ থেকে বের হয়ে যাব, কারণ 10টা বেজে গেছে প্রায়, এখন মানুষ নাই বললেই চলে। তো কালকে থেকে ভিডিও, কালকে একটা ভিডিও পাবেন 2টা, হ্যাঁ 2টা বাজে একটা ভিডিও পাবেন কালকে। আর কালকে যে ভিডিও ছাড়বো সেই ভিডিওটার একটা বিহাইন্ড the scene ছাড়ছি শর্টসে, তো আপনারা এই লাইভটা দেখে ওই শর্টসটা দেখে আসবেন। আর যাদেরকে আমার এই ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্ট তো করবেনই। যারা যারা এই লাইভটাকে লাইক করেন না এখন তৈরি চালো চালো লাইক করে একটা কমেন্ট করেন, যেন কমেন্টের ভালো রিপ্লাই দিতে পারি। আর লাইভটা কেমন আসতেছে প্লিজ একটু কমেন্ট করে জানান। আমার এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ এটা, তো আশা করি ভালো সাপোর্ট পাইলে আরও লাইভ হবে। তো এরপরে থেকে আমাদের টিম মেম্বার সবাইকে নিয়ে লাইভ করার চেষ্টা করব।
তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর বেশি কথা বলবো না। তো লাইভে থেকে মানুষ কমে আসতেছে 10 জন। তো আশা করি কালকে থেকে লাইভ আবার করলে ভালো রেসপন্সও পাবো। তো দেখি কি হয়, আল্লাহ ভরসা, যা আছে কপালে আল্লাহ রাখছে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, কি কইতাছি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা একটু ভালো আসতেছে না, কথা বলার কারণে প্রচণ্ড কাশি আসতেছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। লাইভ থেকে মানুষ কমে যাচ্ছে, খালি কমে যাচ্ছে। তো আজকে হঠাৎ করে লাইভে ঢুকে গেলাম, দেখি একটু লাইভ করে কেমন লাগে। আর এই ইউটিউব চ্যানেলে আমার লাইভ প্রথম, তো তার জন্য কেমন আসতেছে আমি নিজে জানি না, আপনারা একটু কমেন্ট করে জানান। তো আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কার কার ভালো লাগে, তো যার যার ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কারণ আপনাদের একটা কমেন্ট আর একটা লাইকের আমার ভিডিও করার উৎসাহ আরও অনেক অনেক গুণ বাইরা দেয়। তো আমার যারা ভালোবাসার মানুষ আছেন সাবস্ক্রাইবার, তো তাদের জন্য অনেক অনেক অভিনন্দন ও অনেক ভালোবাসা রইল যারা আমার এই সাবস্ক্রাইবার আছেন ইউটিউব চ্যানেলে, ছোট্ট কমিটি ইউটিউব চ্যানেল। আর আমার ইউটিউব চ্যানেলের নামটা দেওয়ার কারণ হলো মানুষ ছোট থেকেই বড় হয়, তার জন্য আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া ছোট্ট কমেডি। আর কমেডি ভিডিও করি মানে ফানি ভিডিও, আপনাদেরকে হাসানোর জন্য ফানি ভিডিও করি, তার জন্য কমেডি ছোট্ট কমেডি দেওয়া। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, এখনই বের হয়ে যাব। আর যারা পরবর্তীতে এই লাইভটা দেখবেন প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইকের কারণে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়, এটা আমি বারবার বলতাছি। খুব শীঘ্রই 30,000 সাবস্ক্রাইব ক্রস করতে যাচ্ছি। 22,000 সাবস্ক্রাইবার আর বেশি না, 8,000 সাবস্ক্রাইবার লাগে। তো ভালো ভালো ভিডিও ছাড়লে সাবস্ক্রাইবার আর 10,000 বাড়ানো কোনো ব্যাপার না। তো আপনারা খালি আপনারা আমার পাশে থাকলেই চলবে, আর কিছু দরকার নাই। আর এই লাইভটা কেমন আসতেছে একটু কমেন্ট করে জানান, তাহলে বুঝতে পারবো যে আমার লাইভটা ফার্স্ট ইউটিউব চ্যানেলের লাইভটা কেমন। আর বেশিক্ষণ না, আর 1-2 মিনিট থাকবো, তারপরে চলে যাব, না হলে অনেক বড় লাইভ হয়ে যাব।
আজকে হঠাৎ করে মনে হলো, মোবাইল টিপতেছিলাম শুয়ে শুয়ে, তখনই মনে হলো এটা লাইভ করি, কেমন লাগে দেখি। তো এই কারণে লাইভে ঢুকলাম। তো লাইভেও দেখি ভালো রেসপন্স পাইতাছি আমি। তো আর বেশি কথা বললাম না, এখানেই শেষ করলাম। তো ছোট্ট কমিটি ইউটিউব চ্যানেল থেকে আমি ফাহিম বলতাছি, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, টেক, have fun, আল্লাহ হাফেজ।